আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। হিন্দু ধর্ম অনুযায়ী কৈলাস পর্বত হল দেবা দেব মহেশ্বর ও মাতা পার্বতীর বাসস্থান, সৃষ্টির আদিশক্তির আধার। ভৌগোলিকভাবে কৈলাস পর্বত অবস্থিত তিব্বত মালভূমিতে। ছটি পর্বত শ্রেণী পদ্ম ফুলের পাপড়ির মতো ঘিরে আছে কৈলাস পাহাড়কে। মনে করা হয় বাইশ হাজার ফিট উচ্চতার কালো পাথরের এই পাহাড়টি নাকি পৃথিবীর কেন্দ্রে অবস্থিত এবং এই পর্বত ধারণ করে আছে পৃথিবীর ভর। কোনো এক অদ্ভুত ও অজ্ঞাত কারণে আজ পর্যন্ত কৈলাস পর্বত জয় করা মানুষের পক্ষে আজও সম্ভব হয়নি। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হল মাউন্ট এভারেস্টের চূড়ায় মানুষ পদার্পণ করেছেন বহু মানুষ, কিন্তু কৈলাস পর্বতের উচ্চতা ছ হাজার ছশো আটত্রিশ মিটার, কিন্তু আজ পর্যন্ত কৈলাস পর্বতকে কেউ জয় করতে পারেনি। এখন স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে একটা প্রশ্ন উঠতে পারে যে মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার, কিন্তু কৈলাস পর্বতের উচ্চতা ছ হাজার ছশো আটত্রিশ মিটার, কিন্তু এ সত্ত্বেও কেন কৈলাস পর্বতকে জয় করা সম্ভব হয়নি? এই পর্বতে ওঠার চেষ্টা করেছেন বহু মানুষ, কিন্তু আজ পর্যন্ত কেউ সফল হতে পারেননি। কৈলাস পর্বত তিব্বতের কৈলাস রেঞ্জ নামক পর্বতমালায় অবস্থিত। কৈলাস পর্বতের কাছে আর সমুদ্রতল থেকে এক হাজার পাঁচশো ফুট উঁচুতে তিনশো বিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত মানস সরোবর আর দুশো পঞ্চাশ কিলোমিটার জায়গা বিস্তৃত রাক্ষসতাল কৈলাস পর্বতের সব থেকে কাছের দুটি সরোবর। কৈলাস হিন্দু, বৌদ্ধ, জৈন এবং তিব্বতের ছোট একটা সম্প্রদায় বন, এই চার ধর্মের মানুষ কৈলাস পর্বতকে নিজেদের ধর্মস্থান মনে করেন। কৈলাস পর্বতকে ভগবান শিবের ধাম মনে করা হয়। কৈলাস সম্পর্কে সব থেকে চমকে দেওয়ার মতো তথ্য বিশ শতকের শুরুতে রাশিয়ার একটি বৈজ্ঞানিক টিম দিয়েছিলেন। এই বৈজ্ঞানিক টিম রিসার্চ করার পর দাবি করেন যে কৈলাস পর্বত বাস্তবে আসলে একটি পর্বতই নয়, বরং একটি পিরামিড। এই পর্বতের ঢাল অন্য পর্বতের থেকে সম্পূর্ণ আলাদা। অন্যদিকে কৈলাসের শৃঙ্গ বা চূড়ার আকার একদমই খাড়া এবং ধারালো, যে কারণে কৈলাস পর্বতকে জয় করা মোটেও সহজ নয়। আজ পর্যন্ত যত প্রচেষ্টা কৈলাস পর্বতকে জয় করার জন্য হয়েছে, তারা প্রত্যেকেই বিভিন্ন কারণের জন্য নিষ্ফল হয়েছেন।
কৈলাসকে অজেয় তৈরি করার পেছনে আরও একটি কারণ আছে। কৈলাস হিন্দু, বৌদ্ধ, জৈন আর বন সম্প্রদায়ের জন্য পবিত্র একটি তীর্থস্থান। তিব্বতে প্রচলিত প্রাচীন কিংবদন্তি হল, গুরু মিলারেপাই পা রাখতে পেরেছিলেন কৈলাস শীর্ষে এবং ফিরে এসে তিনি নিষেধ করেছিলেন এই পর্বত জয়ে যেতে। আধুনিক পর্বতারোহীদের কথায় এই পাহাড়ে চড়া কোনোভাবেই সম্ভব নয়। চীন সরকার দু হাজার এক সালে যখন স্প্যানিশ পর্বতারোহীদের অনুমতি দিয়েছিলেন কৈলাস পর্বতে আরোহণের জন্য, তখন তার বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে বিরোধ হয়েছিল। আর তখন থেকেই চীন কৈলাস পর্বতে আরোহণ করা নিষিদ্ধ করে দিয়েছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ, লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।